কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি।
আরো বেশি বেশি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইয়েরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুল শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় আধুনিক প্রযুক্তি ব্যবহার করে মধু পরিশোধিতকরণ।
মধু এক প্রকার মিষ্টি ও ঘন তরল পদার্থ। মৌমাছি ও অন্যান্য কীটপতঙ্গ ফুলের নির্যাস হতে মধু তৈরি করে মৌচাকে সংরক্ষণ করে। এটি উচ্চ ঔষধি গুণ সম্পন্ন একটি বিশুদ্ধ ভেষজ তরল এবং সুপেয়। এটি স্বাদময় এবং শরীরের জন্য উপকারী খাদ্য। প্রাচীনকাল থেকেই মধুর কদর বিদ্যমান। বিভিন্ন ফুল থেকে মধু আহরিত হয়ে থাকে এবং সেভাবে মধুর নামকরণ করা হয়, যেমন ইউক্যালিপটাস মধু, কঞ্জার মধু, রেপসিড মধু, লিচি মধু, সরিষা মধু, ধনিয়া মধু, সানফ্লাওয়ার মধু এবং মাল্টিফ্লাওয়ার মধু। এসব মধুর বিভিন্ন গুণাগুণ রয়েছে এবং বিভিন্ন উদ্দেশ্যে ব্যবহার হয়ে থাকে। প্রতি একশো গ্রাম মধুতে রয়েছে শর্করা বিরাশি দশমিক চার গ্রাম, চিনি বিরাশি দশমিক বারো গ্রাম, আমিষ শূন্য দশমিক তিন গ্রাম এবং খাদ্য আঁশ শূন্য দশমিক দুই গ্রাম। এছাড়াও রয়েছে ভিটামিন বি ও ভিটামিন সি এবং সোডিয়াম, ক্যালসিয়াম, লৌহ, ম্যাগনেসিয়াম, ফসফরাস, পটাশিয়াম এবং জিঙ্ক। পানি রয়েছে সতেরো দশমিক এক শূন্য গ্রাম। বর্তমানে মধুর চাহিদা এবং দাম দুটি বেশি। মধুকে আধুনিক পদ্ধতিতে প্রক্রিয়াজাত করে দীর্ঘদিন বিপণন করা যায় বিধায় তা বেশি লাভজনক। এসব দিক বিবেচনা করে মাগুরা জেলাধীন সদর উপজেলার ইসাখাদা এলাকার কৃষক মোহাম্মদ মোখলেসুর রহমান আধুনিক প্রযুক্তি ব্যবহার করে উন্নত যন্ত্রের মাধ্যমে মধু প্রক্রিয়াকরণ করছেন।
মেশিনটি মূলত কাজ হচ্ছে মধুর ভিতর যে পানি থাকে এই পানিটা বের করে দিয়ে মধুর গুণগত মান ভালো করা এবং দীর্ঘদিন মধুকে রাখার জন্য মূলত মধুটা প্রসেস করা হয়। আর এই যে আপনারা যেটা দেখছেন এটা হচ্ছে আমরা একশো বিশ লিটারের ডাইস, এখানে একশো বিশ কেজি মধু ধরে এই ডাইসের ভিতরে এক হাজার লিটার লিটারের ট্যাঙ্কি আছে উপরে। এই ট্যাঙ্কিতে পানি আসে পাইপ দিয়ে, পাইপ দিয়ে পানি আসে, এখানে যে ফাঁপা আছে। মধু যদি সরাসরি হিট দেওয়া হয় তাহলে মধুর গুণগত মান নষ্ট হয়ে যায়, যার কারণে আমরা এর ভিতরে পানি রাখছি। এই পানিটা হিট হয়, পানিটা হিট হওয়ার পরে মধু হিট হবে, যখন পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যাবে তখন আমরা মধুটা এখানে ফিল্টার, অনুপরিমাণ ময়লা থাকলেও ফিল্টারে বেঁধে যাবে। এরপরে এখানে আসবে, এখানে হচ্ছে ভ্যাকুয়াম, বায়ুশূন্য করা হয়। বায়ুশূন্য অর্থাৎ এখানে ভিতরে মধুটা আসার পরে মধুর ভিতর যে পানি থাকে এই পানিটা উপর দিয়ে উঠে এখানে নিচে জমা হয়, একেবারে টিউবওয়েলের পানির মতো স্বচ্ছ পানি এখানে জমা হয়। আর এখানে এক ডাইস মধু প্রসেস করতে সময় লেগে যায় প্রায় চল্লিশ মিনিট মতো প্রথম ডাইস, এরপরে ডাইসগুলোতে সময় লাগে বিশ মিনিট পঁচিশ মিনিট। এরপরে আমরা যখন মধু গ্রেড করব, সাধারণত বিশ গ্রেড মধুটা বেশি ভালো। আমরা বিশ গ্রেড মধু আমরা প্রসেস করি, এখান থেকে আমরা মধুটা এভাবে বের করব, বের করে এখানে ধরবো, ধরার পরে মধু এখানে যখন গ্রেড আমার মধুটা বিশ গ্রেডে আসবে, বিশ গ্রেডে আসার পরে বিশ আঠারো উনিশ এরকম গ্রেডে আসার পরে আমরা মধুটা এই পাশ দিকে এই এখানে ড্রাম পেতে আমরা মধুটা বের করে নিয়ে আসবো।
সরকারের এনইটিপি দুই প্রকল্পের আওতায় তাকে একটি উন্নত মানের প্রক্রিয়াকরণ মেশিন ভর্তুকি মূল্যে দেয়া হয়েছে। তার বাবা উনিশশো নব্বই সালে মৌ চাষে প্রশিক্ষণ গ্রহণ করে মৌ চাষ শুরু করেছিলেন। সেই থেকেই তিনি মধু চাষে আগ্রহী হয়ে উঠেছেন। তারপর দু হাজার সাত সাল থেকে চারটি মৌবাক্সর মাধ্যমে মধু চাষ শুরু করেন তিনি।
আমি দু হাজার সাত সাল থেকে এপিস মেলিফেরা মৌমাছি, যেটা আফ্রিকা মহাদেশের মৌমাছি, এই মৌমাছি চাষ শুরু করি। আমাদের এলাকায় লিচুতে ঢাকা সোনারগাঁ থেকে একজন মৌচাষী এবং সাতক্ষীরা হরিনগর থেকে একজন মৌচাষী আমাদের এলাকায় আসেন। ওনাদের থেকে চারটি বক্স আমি কিনি। চারটে বক্স না আমার বাণিজ্যিকভাবে তখন শুরু হয় এবং আমার থেকে প্রশিক্ষণ নিয়ে অসংখ্য বেকার যুবক তারা স্বাবলম্বী হয়েছে। সারা বাংলাদেশে প্রায় পাঁচ হাজারের উপরে মৌচাষী গড়ে উঠছে আমার হাতে এবং তারা অনেকে ভ্যান চালায় খেত, একসময় রিক্সা চালাতো, তারা আজকে তাদের বাড়িঘর পর্যন্ত টাইলস করা হয়ে গেছে, তারা মৌচাষ করে বেকারত্ব তাদের দূর হয়েছে এবং অসংখ্য বেকার যুবক তারা মৌচাষের দিকে ঝুঁকছে। মৌচাষ করে আমরা যেরকম আমাদের বেকারত্ব দূর হচ্ছে, আমাদের বেকার যুব সমাজ স্বাবলম্বী হচ্ছে। এজন্য আমি প্রশিক্ষণ দিই, আমার বাড়িতে প্রশিক্ষণ হয় এবং দেশের বিভিন্ন অঞ্চলে আমি প্রশিক্ষণ সরকারিভাবে প্রশিক্ষণ দিতে যাই এবং বিভিন্ন এনজিওর মাধ্যমে প্রশিক্ষণ দিই। এবং মৌ চাষ করার মাধ্যমে যে ফুলে ফুলে পরাগায়ন ঘটে, এই পরাগায়ন ঘটার কারণে এলাকার কৃষকরাও লিচু, সরিষা, ধনে, কালোজিরা এবং সুন্দরবনে আমরা যাই। লিচু চাষিরা অত্যন্ত খুশি, কারণ মৌমাছি বসার কারণে ফলের দানা হৃষ্টপুষ্ট হচ্ছে, ভালো হচ্ছে।
বর্তমানে তিনি বাণিজ্যিকভাবে মধু চাষ করছেন। তিনি প্রতি বছর দু থেকে তিন লক্ষ টাকার মৌমাছি বিক্রি করেন এবং মধু বিক্রি করেন কয়েক লক্ষ টাকার। মৌ চাষের একজন প্রশিক্ষক হিসেবে তিনি দেশের বিভিন্ন অঞ্চলে মৌ চাষ শিখিয়ে থাকেন। গত দু হাজার বাইশ সালে মধুর প্রক্রিয়াকরণ যন্ত্র পাওয়ার পর মধু প্রক্রিয়াকরণে উদ্যোগী হন তিনি। বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে মৌবাক্সের মাধ্যমে সরিষা, লিচু, কালোজিরা, ধনিয়া, সূর্যমুখী, পেঁয়াজ এবং সুন্দরবনের বিভিন্ন ফুল থেকে আহরিত মধু এখানে এনে প্রসেস করা হচ্ছে। প্রক্রিয়াজাতকৃত মধু বোতলজাত করে বিপণন করা হয়।
বিভিন্ন প্রকারের মধু আমরা সংগ্রহ করি, লিচু ফুলের মধু, সরিষা ফুলের মধু এবং কালোজিরা মধু এবং শুধু সুন্দরবনও আমরা খামার নিয়ে যাই। ভেড়ামারা মৌ খামার মূলত মা মৌ খামার। আমরা মধু প্রসেস করার পরে এই কাচের বোতলে আমরা প্রসেস করতে করছি। আমরা বিএসটিআই অনুমোদন নিয়েছি। মধু প্রসেস করে যেখানে অর্ডার থাকে আমরা সেখানে অর্ডার দিই। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আমরা মধুগুলো সেল দিয়ে থাকি।
বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে এখানে মধু এনে প্রসেস করার পর বিএসটিআই এর অনুমোদন নিয়ে বাজারজাত করা হয়ে থাকে। এখানে নিয়মিত মধু প্রসেস কার্যক্রম পরিচালিত হচ্ছে। মৌচাক থেকে সংগৃহীত মধু প্রক্রিয়াকরণের জন্য দুটি মেশিনের প্রয়োজন হয়, একটি ফিল্টার প্রেস মেশিন এবং অন্যটি ভ্যাকুয়াম বাষ্পীকরণ মেশিন। প্রথমে অপরিশোধিত মধু একটি পরিষ্কার ইস্পাত পাত্রে ঢালতে হয়। অতঃপর ফিল্টার প্রেস মেশিনের মাধ্যমে মধুতে জমে থাকা মোম ও ময়লা অপসারণ করতে হয়। ভ্যাকুয়াম বাষ্পীকরণকারী মেশিনের সাহায্যে নির্দিষ্ট তাপমাত্রায় মধু থেকে অতিরিক্ত পানি বাষ্পীকরণ মাধ্যমে আলাদা করতে হয়। ওজন মেশিনের সাহায্যে ওজন করে প্রতিটি বোতলে ভরে বাজারে বিক্রির জন্য পাঠাতে হয়। মধুর একটি অনন্য গুণ হলো এটি কখনোই নষ্ট হয় না। হাজার বছর ধরেও মধুর গুণাগুণ অক্ষুণ্ণ থাকে। প্রক্রিয়াজাত করে মধু বিভিন্ন বোতলে প্যাকেটজাত করে বিপণন করা হয়ে থাকে। মধুতে পানির পরিমাণ কম থাকায় এতে কোনো রকম জীবাণুর আক্রমণ হয় না। দেশে আছে মধুর প্রায় দেড় হাজার কোটি টাকার বাজার। মধু উৎপাদন আগের তুলনায় অনেক বেড়েছে।
আমাদের বাজারে যে মধুগুলা পাওয়া যায় বা বিভিন্ন জায়গায় আমরা যে মধুগুলা সচরাচর আমরা দেখি, এই মধুগুলার গুণগত মান কীরকম সেটা আসলে আমরা জানি না বা সেটা আসলে আমরা অবগত থাকি না। কারণ দেখা যাচ্ছে যে কিছু কিছু ক্ষেত্রে কিছু অসাধু ব্যবসায়ী যারা অধিক মুনাফার লোভে মধুর সাথে চিনি মিশিয়ে বা চটকদার কিছু বিজ্ঞাপন দিয়ে বা কিছু কথা বলে তারা মধুগুলো বিক্রি করে। যদি আমরা সঠিক এবং গুণগত মানসম্পন্ন মধু নিতে পারি বা কিনতে পারি বা বুঝতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমরা এই মধু থেকে ভালো ফলাফল আশা করতে পারি। আসলে এই মেশিনের মাধ্যমে যে বিষয়টা হয় যে মধুর যেই ভিতরে যে পানির পরিমাণটা থাকে, যে ময়েশ্চারের পরিমাণটা থাকে, এই ময়েশ্চারের পরিমাণটা আসলে কমিয়ে দেওয়া হয় এবং যার ফলে উনি মধু গ্রেডিং করে। তো গ্রেডিং করলে যে বিষয়টা দাঁড়ায় যে মধুর গুণাগুণটা অনেক বেশি থাকে এবং মধু দীর্ঘদিন এই মধুর গুণাগুণটা ভালো থাকে এবং এটা দীর্ঘদিন সংরক্ষণও করা যায়। এই যে মোখলেছুর রহমান, ওনার এখানে কিন্তু আসলে ওনার উনি নিজেও কাজ করেন, প্লাস উনি কিন্তু আরও অনেক বেকার যুবকদের কর্মসংস্থানও সৃষ্টি করেছেন।
এখন মধুর মানসম্পন্ন প্রক্রিয়াকরণ নিশ্চিত করতে পারলে মধু রপ্তানি করা যাবে। বাংলাদেশ থেকে কিছু মধু ভারত এবং জাপানে রপ্তানি শুরু হয়েছে। মধুর অপার সম্ভাবনা রয়েছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এই কার্যক্রমকে সম্প্রসারণের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। উপসহকারী কৃষি কর্মকর্তাগণ মধু প্রক্রিয়াকরণ কেন্দ্রে গিয়ে মধু আহরণ ও প্রক্রিয়াকরণ প্রযুক্তি শিক্ষা দিয়ে যাচ্ছেন। এ কার্যক্রমকে আরও জোরদার করতে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কাজ করছে। মধু প্রাকৃতিক উৎসজাত একটি পুষ্টিকর খাবার। ওষুধ হিসেবেও মধুর কদর রয়েছে। মধুর ব্যবহার সর্বত্র। দেশে উৎপাদিত মধু সঠিকভাবে প্রক্রিয়াজাত করা গেলে তা হতে পারে দেশের আর্থিক উন্নয়নে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। আমরা আশা করি সরকারের মধু উন্নত প্রক্রিয়াকরণ প্রযুক্তি দেশের সর্বত্র সমানভাবে ছড়িয়ে পড়বে।
বুড়ো ধান। অতিরিক্ত ঠান্ডার সময় বীজতলা স্বচ্ছ পলিথিন দিয়ে সকাল দশটা থেকে সন্ধ্যা পর্যন্ত ঢেকে রাখা যায় এবং বীজতলার পানি সকালে বের করে দিয়ে আবার নতুন পানি দেয়া যায়। সেই সাথে প্রতিদিন সকালে চারার উপর জমাকৃত শিশির ঝরিয়ে দিতে হবে, এতে চারা ভালোভাবে বেড়ে ওঠে। বীজতলায় সব সময় নালা ভর্তি পানি রাখতে হয়। চারা গাছ হলদে হয়ে গেলে প্রতি বর্গমিটারে সাত গ্রাম ইউরিয়া সার উপরি প্রয়োগ করতে হবে। এরপরও যদি চারা সবুজ না হয় তবে প্রতি বর্গমিটারে দশ গ্রাম করে জিপসাম দিলে সুফল পাওয়া যায়। চারা রোপণের জন্য মূল জমি ভালোভাবে চাষ ও মই দিয়ে পানি সহ কাদা করতে হবে। জমিতে জৈব সার এবং শেষ চাষের আগে ইউরিয়া ছাড়া অন্যান্য সার দিতে হবে।
চারার বয়স পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ দিন হলে মূল জমিতে চারা রোপণ করতে হয়। ধানের চারা রোপণের পনেরো থেকে বিশ দিন পর প্রথম কিস্তি, সাধারণত গুছিতে কুশি দেখা দিলে দ্বিতীয় কিস্তি এবং কাইচ থোর আসার পাঁচ থেকে সাত দিন আগে শেষ কিস্তি হিসেবে ইউরিয়া সার উপরি প্রয়োগ করা ভালো।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা
প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর দুশো বাইশ, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা বারোশো উনিশ। আমাদের ইমেল বাংলার কৃষি one three one four at Gmail dot com. Facebook W W W dot Facebook dot com slash B T V dot gov dot B D. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন।
কৃষক ভাইরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি আজকের বাংলার কৃষি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল, ভরবে গোলা, আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।